সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুটা ডিম পারছে। আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Eiran Khan, welcome my blog. আজকের ভিডিওতে আমার নানুর বাসা থেকে যে কবুতর আনছিলাম, দেশি গোল্লা কবুতর, ওই কবুতরটা দেখাবো এই ভিডিওতে। আর আমার 5-6 মাস আগে রমজান মাসে যে আমি এক জোড়া বাজিগার পাখি কিনছিলাম, ওই বাজিগার পাখিটার আপডেট, মানে ওই বাজিগার পাখি মানে আনছিলাম 5-6 মাস ডিম পারতেছিল না। আমি মনে করছিলাম দুটাই ছেলে দুটাই মেয়ে বা ডিমই পারবে না। আলহামদুলিল্লাহ এরা ডিম পারছে। আমি পরশু দিন একটা ডিম দিচ্ছিলাম, আজকে হতে পারে দুটো ডিম হতে পারে, শিওর না, একটা ডিম দিচ্ছিলাম। আসেন তাহলে ভিডিও বেশি কথা না বলে ভিডিও শুরু করি। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যেহেতু আমার চ্যানেল একদম নতুন চ্যানেল। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটা লাইক করে দেবেন, তো ভুলবেন না। বন্ধুরা আমাদের এই জায়গায় আজকে প্রচণ্ড বৃষ্টি, মানে বৃষ্টিটা আমার মানে যারা পশু পাখি বন্ধুরা পালি তাদের জন্য অনেক বিরক্তকর লাগে যে এরকম বৃষ্টির মধ্যে স্যাঁতস্যাঁতে পরিবেশ হয়ে যায়। মানে যারা পশু পাখি মুরগি যারা যেটাই যে পালে না কেন অবস্থা খারাপ হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন ভালোভাবে করা যায় না। বন্ধুরা আমার মুরগিটা আপনাদেরকে আগে দেখাই। এই মোরগটাকে আপনারা অনেকেই চিনেন, আমি আনছিলাম আমার সেট আপে মোরগের সাথে মুরগি আনছিলাম। মুরগি টিকাতে পারি না, এই জন্য গ্রামে গেছিলাম, কিন্তু গ্রাম থেকে একটা মুরগি কিনছিলাম, ওই মুরগিটাও টিকে নাই। তারপর এই মুরগি আনসার জন্য একটা মুরগি, একটা ভালো খবর কি, আনার পরের দিনই ডিম পেড়ে দিছি। ওর ডিম ওর নিচে দিছিলাম ফুটানোর জন্য, অনেক শখ ছিল একটা মানে বাসায় বাচ্চা ফুটাবো, কিন্তু এই মুরগি মানে ফুটানো সম্ভব হয় নাই যে এই মুরগি নিজের ডিম নিজেই খেয়ে ফেলছে, আফসোস। এই যে মোরগটা কিন্তু মাশাআল্লাহ ভালোই বড় হয়েছে, লেজটা অনেক লম্বা হয়েছে আমার এই মোরগের। এই যে
বন্ধুরা এই যে আমার মোরগটা, আলহামদুলিল্লাহ আমার এই মোরগটাকে আমি টিকাতে পারছি, প্লাস এটা বড় করা পারছি। 3 মাস আমার কাছে ছিল, এখনও থাকবে। আর বিশেষ করে আমি যখন হাট থেকে প্রথম প্রথম মুরগি কিনতাম, বা যে বেশিরভাগ মুরগি ক্ষেত্রেই মারা গেত, টিকতো না। অসুস্থ একটা মুরগি কিনছিলাম, আমরা টিকে না। তার আগে একটা মোরগ মুরগি কিনছি, টিকে নেই। প্লাস এটা গ্রামে যখন গেছি মুরগি কেনার জন্য গেছিলাম, মুরগি কিনেও ফেলছি, কিন্তু আফসোসের বিষয় টিকে নেই। কারণ হাট থেকে আনার পর মেডিসিন খাওয়া যায়, তারপর আল্লাহ দিলে টিকা সম্পূর্ণ মানে ওষুধ খাওয়ানোর পর যদি আল্লাহ দায়িত্ব রাখে থাকবে না, থাকবেন না। কিন্তু আলহামদুলিল্লাহ মোরগটা আমার কাছে ছিল। হাট থেকে আনার পর মেডিসিন খাওয়াইছি, দুটা খাওয়াইছি, কিন্তু এটা টিকছে। এই যে আপনি তো তখন বলছিলাম এটা লম্বা লেসলাম মোরগ, এই যে লেজটা অনেক লম্বা, আরো বড় হবে। যখন আমি আনছি আমার কাছে আসলে 2 মাস যাবত এবং 2 না 3 মাস যাবত আছে। আর ওকে যখন নিয়ে আসছি তখন আমার বয়স 3 মাসের মতো ছিল, তো এখন আমার কাছে 6 মাস যাবত, মানে 6 মাস হয় ধারণা করা যায় 6 মাস বয়স।
বাবা কি মনে করে। আর আমার বিশেষ করে মোরগের যে লেজটা এবং এই মনিটা অনেক ভালো লাগে। এই দেখেন, আপনাদের মোরগ মুরগির কোন জিনিসটা ধরতে ভালো লাগে? মানে মনি, আমার বিশেষ করে লেজটা এবং মুরগির চেয়ে মোরগটা ভালো লাগে আমার বেশি। সুন্দর, হ্যাঁ হ্যাঁ তাই আছে। আর ওর যে ফেদারগুলো, এগুলো আরো বড় হবে, এই ফেদারগুলো কালো পা, আর প্রচন্ড ডাকে সকালে, প্রচুর। আসলে আমার মুরগিটাকে আপনাদেরকে দেখাই, মোরগটা দেখাই, লেজটা অনেক কালো, আরো বড় হবে লেজটা, প্লাস আর ফেদারগুলো আরো বড় হবে। ওই সময় একদম এটা আরো 8-9 মাস হবে তখন। ঠিক আছে বন্ধুরা, আমার মুরগিটা আপনাদেরকে দেখাই। বন্ধুরা, এই যে আমার মুরগিটা, ওর জন্য আমি 3টা মুরগি কিনছি, একটাও টিকে নেই আলহামদুলিল্লাহ। এই মুরগিটা টিকছে। আর এই মুরগি কমপক্ষে 5-6 বার ডিম পারছে আমার বাসায় একবার, কিন্তু যখন যেখান থেকে আনছি তার আগেও ডিম পারছে, ডিম পাড়া মুরগি, ডিম পাড়াই মুরগি আনছিলাম। কল্পনা করা পাই না যে আনার এক পরের দিনের ডিম পারবে। আমার মুরগিটা সুন্দর। আমার মোরগ মুরগি মানে এইসব জাতের মোরগ মুরগি অনেক ভালো লাগে। এই ফেদার গুলো এই জায়গা ধরতে অনেক ভালো লাগে। পাক কালো হয়ে গেছে পুরো, দেখছেন? এটার বাচ্চা ফোটানো চাইছিলাম আমি, যেহেতু মোরগ, বাবা যেহেতু মোরগ মুরগি দুটাই আছে, বাচ্চা ফোটাতে চাইছিলাম, এমনকি ডিমও দিছিলাম আমার নিচে, কিন্তু এটা খাদক একটা মুরগি, নিজের বাচ্চা নিজেই খেয়ে ফেলছে। মানে ভাই প্রতিদিন একটা করে ডিম খাইতো, এবং ওকে তিনবার সময় ধরা খাইছে। প্রথমবার খাইছে, দ্বিতীয়বার খাইছে, ধরতে পারিনি, তৃতীয়বার খাওয়ার সময় ওকে আমি ধরা পারছি, ডিম চোর। তাহলে ওর নামে দিচ্ছি আমি ডিম চোর। এখনো ডিম পারতেছে অবশ্য, কিন্তু ওর ডিম ওই খেয়ে ফেলে, ভেঙে খেয়ে ফেলে। ডিম পাড়ার পরে আমার কাছে ডিমটা নিয়ে যায়। আমি কমপক্ষে 8টা ডিম আর নিচে দিয়েছিলাম ফুটানোর জন্য, অনেক শখ ছিল। বিল্ডিং বাসায় দেশি মুরগি পালবো, প্লাস আমার মোরগ মুরগি একটা বাচ্চাটা কেমন হয় দেখা অনেক শখ ছিল, কিন্তু ফুটাতে পারিনি, এটা আফসোস আমার। খুব শীঘ্রই ইনশাল্লাহ ফুটাবো। ওর মানে ভিটামিন অভাবের জন্য ডিমটা খাইছে না, তো মজা পাওয়া গেছে এই জন্য খাইছে। আসলে আমার কবুতরগুলো আপনাদেরকে দেখাই। এই যে বন্ধুরা, আমার পছন্দের কবুতরটা, ওদেরকে আমি যেদিন আনছি তার এক সপ্তাহ পরেই ওরা ডিম পাড়ে দিচ্ছে কবুতরটা। আর কবুতরটা আমি ছাইরা বলতে গেলে পালি, ওকে আমি এখানটা ছাইরা দিই, আবার আসে 2-3 ঘন্টা পর এখানে আসা বসে, তারপর এখানে ঢুকে আস্তে আস্তে ঢুকে পড়ে। আর এই ট্রেটা আমি বাইরে রাখি, এখানে বসে ঢুকে। আপনাদেরকে এক্সাম্পল দেখাই আমি। আপনারা এই ভিডিওতে দেখতেছেন এই যে কবুতরটা মানে একা একা ঢোকার চেষ্টা করতেছে, ঢুকে পড়ছে। এই যে আমার কবুতর মুরগি, এইটা হলো মেয়ে কবুতর।
হ্যাঁ, এই যে একটা বাচ্চা এসে আমার কাছে এখানে একটা ছোট বাবু, আপনাদের আবার ডিম পারবে মনে হয়। এই যে কবুতরটা নানুর বাসা থেকে আনছি, এক সপ্তাহ মধ্যে ডিম পারছে, একটা ডিম টিকে নাই, বাচ্চা হয়েছিল বলতে গেলে, জানি না কি হয়েছে কবুতরের, বাচ্চা হয়েছিল ডিমের বিটটা, কিন্তু ডিমের বিটটি মারা গেছে। আর এই যে বাবা মারে, আপনাদেরকে দাঁড়ান ধরে দেখে যে বন্ধুরা, বাচ্চাটা এটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। বাবা, এটা হলো মেয়ে ফিমেল কবুতর, আমার যেটা মনে হচ্ছে এটা দ্বিতীয় ডিমের বাচ্চা। প্রথম ডিমের বাচ্চাটা মারা গেছে, এটা দ্বিতীয় ডিমের বাচ্চাটা। আমার সম্বন্ধে যেটা মনে হয় এটা ফিমেল, আমার নাম শিওর না, আমি যেটা জুটি আছে ছোট্ট একটা জুটি। এই বাবু যাবা গা, এই বন্ধুরা ঢুকাই দিই। বন্ধুরা আমার এই কবুতরের ছোট একটা এক্সাম্পল দেখায়, ওদেরকে আমি মানে ছাইড়া দিলে ওরা অটোমেটিক খাঁচা ঢুকে, ওরা বাইরে ঘুরে আসে। ছাইড়া বলতে গেলে পালি ওদেরকে, ওদেরকে কিন্তু ছাইড়াই পালি বলতে গেলে আমি। সুন্দর মাশাআল্লাহ। যাও যাও, এই যে দুটা ছেলে মেয়ে দুটাই ছায়া দিলে ঢুকে, এটা আমার সবচেয়ে ভালো লাগে কবুতরের। তাই বন্ধুরা আসেন আমার বাজিগারটা আপনাদের। এই যে বন্ধুরা বাজিগার, এই বাজিগারের প্রায় 5 মাস পর ওদের কাছে আমি ডিম পাইছি আলাদা। এই যে এটা হলো ছেলেটা, বাইরে আমি এটা বিক্রি আছে, মেয়েটা বিক্রি দেখা যাচ্ছে না। আর এই জায়গায় যে খাবারগুলো দেখতেছেন এগুলো হলো মানে ইয়ার খাবার, মানে বাইরে যেসব পাখি আসে, যেসব চড়ুই পাখিগুলো আসে, তো এসব চড়ুই পাখিদেরকে খাবারগুলো দিয়ে ওরা মানে খায়, এখানেও খায়, ওদের লেগে আলাদা খাবারও দিয়ে রাখছে, এসে খায়। বৃষ্টির মধ্যে আসে না। এই যে এই জায়গায় গাছপালা আছে, এই জায়গায় বসে এখানে খায়, মানে অনেক নোংরা পটি করে থেকে যায়। পটি। ঠিক আছে বন্ধুরা, বাজিগারের এই যে বাচ্চা বাইর করছে, আপনাদের যারা আমাদের ডিম দেখাই। আমি যেটা প্রথমবার শিওর বলতে পারি না বাচ্চা ফুটবে না ফুটবে, এই জন্য বৃষ্টি আমাদের এখানে প্রচুর বৃষ্টি আছে, এই জন্য আমাদেরকে এরকম করে একটা ইয়া দিয়ে রাখছি, মানে পানিতে ডিম না ভিজে। আলহামদুলিল্লাহ দুটা ডিম পারছে, আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন। প্রায় বাচ্চা হোক না হোক ডিম তো পাইছি এখান থেকে আমি। দুটা ডিম পাইছি, এটাই আলহামদুলিল্লাহ। আরো ডিম পারবে আমার যেটা মনে হয়। আমি সম্ভবত যেটা জানি ওরা প্রথমবার 5টা বা 4টা মতো ডিম পাবে, দুটা পারছে, দুটো আছে। আজকেও মনে হয় আজকে পারছে এরা একটা। আমার বাজিগারের যে ছেলে রঙেরটা, ছেলে বাজিগারটা অনেক ভালো লাগে, বিশেষ করে মেয়েটার চেয়ে ছেলেটা কমন, আমার মেয়েটা কমন, ছেলেটা পাওয়া যায় না, আনকমন বাজিগার। ঠিক আছে।